নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার এই চ্যানেলে আমি নিত্য নতুন রেসিপি শেয়ার করব। আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। যখনই আমি ভিডিও শেয়ার করব তখনই আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে এবং আপনারা লাইক অ্যান্ড শেয়ার করবেন, করে পাশে থাকবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
আজ আমি শেয়ার করব সবার পছন্দের জলখাবার। ছোট হোক বা বড়, সবাইয়ের পছন্দ হবে। এই খাবারটা আপনারা সকালে কিংবা সন্ধে যে কোনো সময় বানিয়ে ফেলতে পারেন। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি হিঙের কচুরি। নিয়েছি এক বাটি পরিমাণে ময়দা, দিয়েছি স্বাদ মতো নুন, 2 স্পুন সাদা তেল। এভাবে হাত দিয়ে ভালো করে ময়ানটা ঘষে ঘষে মেখে নেব যাতে তেলের কোথাও ডেলা না থাকে। এইভাবে হাতের মধ্যে দলা পাকিয়ে একটা ভেঙে নেব, তাহলে বুঝবো যে পারফেক্ট হয়েছে ময়ানটা। এরপর অল্প অল্প জল দিয়ে একটা সফট do বানিয়ে নেব। খুব বেশি জল একসঙ্গে দেবেন না, তাহলে নরম হয়ে যেতে পারে, তখন কচুরিটা ভালো লাগবে না। এইভাবে মেখে নেব। এরপর এর উপর থেকে একটু তেল মাখিয়ে ঢাকা দিয়ে সাইডে আধ ঘন্টার জন্য আমি রেখে দেব। এরপর আমি কচুরির পুরটা জন্য আমি নিয়ে নিচ্ছি হাফ বাটির থেকে একটু কম পরিমাণে ছোলার ছাতু, দিয়েছি লবণ সব স্বাদ মতো, হাফ টিস্পুন চিনি, দিয়েছি হাফ টিস্পুন হিং। এইভাবে একটু মিশিয়ে নেব চামচের সাহায্যে। হাফ টিস্পুন সাদা তেল, এইভাবে একটু মিশিয়ে নেব। এরপর হাত দিয়ে ভালো করে একটু ময়ান দেওয়ার মতন করে মেখে নেব। এরপর অল্প অল্প করে জল দেব। খুব বেশি জল একসঙ্গে দিয়ে দেবেন না, তাহলে ডোটা খুব সফট হয়ে যেতে পারে পুর, তাহলে আর পুরটা আর ডোর মধ্যে ভরতে পারবেন না লেচির মধ্যে। ওই জন্য অল্প অল্প করে পরিমাণ মতো জল দেবেন। দিয়ে এরকম একটা সফট do বানিয়ে আমি রেখে দেব।
এরপর আমি লেচিটা কেটে নেব। একে একে আমি লেচিগুলো কেটে নেব। আমি কচুরি, হিঙের কচুরি খুব বেশি বড় সাইজের হয় না, একটু ছোট সাইজেরই হয়, তাই আমি ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। আমি সবকটা লেচি এইভাবে কেটে নিয়েছি। এরপর দুটো হাতের আঙুলের সাহায্যে এইভাবে একটা বাটি মতো নিয়ে নেবেন। নিয়ে এবার এতে অল্প পরিমাণে, খুব বেশি পরিমাণে পুর দেবেন না, অল্প পরিমাণে পুর দেবেন। খুব বেশি পুর দিলে ফেটে বেরিয়ে যেতে পারে, তাহলে কচুরিটা ভালো হবে না। এইভাবে আস্তে আস্তে সিল করে দেবেন মুখ দুটো। এভাবে একে একে আমি সবকটা পুর ভরে নিয়েছি কচুরির পুরগুলো। এভাবে আমি এবার সাইড বাটির মধ্যে সব রেখে দেব, দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমি বেলন চাকিতে একটু অল্প করে তেল মাখিয়ে নেব যাতে কচুরিগুলো না লেগে যায়। আমি একটা কচুরি ফার্স্টে নিয়ে নিয়েছি, একটা লেচি। আলতো হাতে দেখুন, আমি আলতো হাতে কচুরিগুলোকে বেলছি, বেশি চাপ দিয়ে বেলছি না। বেশি চাপ দিয়ে বেললে কচুরির পুরগুলো বেরিয়ে যেতে পারে, তাহলে কচুরিটা ভাজার সময় পুরো পুড়ে যাবে, তেলটাও পুড়ে যাবে, কচুরিটাও পুড়ে যাবে। কচুরিটা তখন খেতে আর একদমই ভালো লাগবে না। এইভাবে আমি আলতো হাতে আরও একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে আলতো হাতে কচুরিগুলোকে বেলে নেব। একে একে আমি সব বেলে নিচ্ছি, তারপর ফিরে আসছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার একটা কচুরি ছেড়ে দেব, দিয়ে খুন্তি কিংবা ঝাঁঝরির সাহায্যে কচুরিটা যখন তেলের উপর ভেসে উঠবে, খুন্তি বা ঝাঁঝরির সাহায্যে এইভাবে হালকা হাতে চেপে চেপে ধরলে দেখুন চারিদিক দিয়ে পুরো গোল হয়ে ফুলে উঠেছে, খুব সুন্দর একদম। বেশি জোরে চাপ দেবেন না, তাহলে ফেটে যেতে পারে। হালকা হাতে চাপ দেবেন। আর আমার ফ্লেমটা আমি মিডিয়াম টু হাইতে রেখেছি। এইভাবে ভাজবেন, বেশি জোরে দিলে কচুরিগুলো পুড়ে যেতে পারে। এইভাবে আমি একে একে সব ভেজে নিচ্ছি।